নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো এক যাচ্ছি দুপুর দুপুর এক জায়গাতে, এক দাদাভাইয়ের বাড়ি। তো দাদাভাইয়ের বাড়ির কিছু পায়রা কালেকশন দেখবো, শখ করবো, প্লাস আমি কিছু নতুন পায়রা নেবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কি পায়রা আনছি আমার বাড়িতে। তো বন্ধুরা চলে এলাম, এখানে দেখছেন গেওয়াখালী জেঠিঘাট। আমি চলে এসেছি এখন গেওয়াখালী। তো যাব এক আমি এখন যাব বর্তমানে গাদিয়াড়া। তো গাদিয়াড়া থেকে দাদাভাইয়ের বাড়ি আরো কিছুটা দূরে। দাদাভাইয়ের বাড়ি হচ্ছে শ্যামপুর। আমি যে দাদাভাইয়ের বাড়িতে যাব পায়রা দেখতে, প্লাস আমি কিছু নতুন পায়রা কালেকশন করছি সেই পায়রা আনার জন্য। তো আমি চলে এসেছি গেওয়াখালী। গেওয়াখালী এখন যাচ্ছি লঞ্চের দিকে। লঞ্চ এখনো পর্যন্ত আসেনি, পৌঁছয়নি, তাই এবারে লঞ্চ আসছে বলে তাই লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি লঞ্চে করে চেপে যাব বর্তমানে আপনার গাদিয়াড়া। তো গাদিয়াড়া থেকে দাদাভাই আমাকে রিসিভ করবে, দাদাভাই আসবে, দাদাভাই এসে আমাকে নিয়ে যাবে ওনার বাড়ি। ওনার বাড়িতে গিয়ে আমি ওনার বাড়ির কিছু পায়রা কালেকশন দেখবো, দেখে প্লাস শখ আপনাদেরকে শখ করাবো আর কিছু নতুন পায়রা আনবো। তো লঞ্চে উঠে পড়েছি, লঞ্চে চেপেই নিয়ে চেপে গিয়েছি, এখন যাচ্ছি গাদিয়াড়ার উদ্দেশ্যে। তো দাদাভাইয়ের বাড়িতে যাই, তারপর গিয়ে আপনাকে দেখাচ্ছি।
ফেলবো
তো বন্ধুরা আমি দাদাভাইয়ের বাড়িতে চলে এলাম, চলে এসেছি।
আমি আমাদের
দাদাভাইয়ের বাড়ির যে পায়রাগুলো দেখছেন, দেখুন এক এক করে সব পায়রাগুলো আপনাদেরকে শখ করাচ্ছি।
ফোন কর, তোকে আমি পরে ফোন করতে।
অ্যাকচুয়ালি অনেকদিন ধরে দাদাভাইয়ের সাথে কথা চলছিল, আমি কিছু পায়রা নেবো। আমার বাড়িতে দুটো পায়রা আছে, তার জোড়া করার জন্য অনেকদিন ধরে আমি তার জোড়া করার জন্য পায়রা খুঁজছি, তো পাচ্ছিলাম না।
আরে এ তো এখন মোবাইল আনতে এসেছে। যদি কিছু লাগে আমি তো জিপে এসেছিলাম,
তো তাই অনেকদিন ধরে অনেকদিন যাবৎ খোঁজাখুঁজির পর আমি দাদাভাইয়ের কাছ থেকে পেয়েছি। তো আর দেরি না করে দাদাভাইয়ের বাড়িতে চলে এসেছি। দাদাভাই দেখুন অনেক ধরনের কালেকশন আছে, কিং আছে, হাঙ্গেরিয়ান আছে, এখানে দেখছেন টাইগার কিং, এটা ভালো কোয়ালিটি একদম ডবল রিং এর কিং আছে বলছে।
ফোন কর না ভাইকে।
তো কিং আগে আমার ছিল প্রচুর, এখন নেই। তো এটা মং দেখছেন, ব্ল্যাক মং, আমি জানি না সাধারণত পায়রাটা কি, আমাকে বললো মং।
এটা এটা কি বলে এটাকে? মং না? এটা একটা নতুন পাখি ওয়েস্ট বেঙ্গল একদম আছে।
তো পায়রাগুলো দেখেছি, তো পায়রাগুলো দেখুন এক এক করে সব কালেকশন আপনাকে দেখাচ্ছি।
এটা স্যালো।
পায়রাগুলো যতগুলো দাদা ভাইয়ের বাড়িতে যে পায়রাগুলো আছে তবে আপনাকে দেখাচ্ছি। তো দেখানোর পর আমি ভিডিও স্কিপ না করে পুরো দেখুন। আমি এখন দেখাবো না আমি কোন পায়রা নিতে এসেছি, আগে দাদা ভাইয়ের বাড়ির পায়রাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমার বাড়িতে গিয়ে আপনাদেরকে আবার আমার যে পায়রাগুলো নিয়ে এসেছি সেই পায়রাগুলো আপনাদেরকে কালেকশন, কোন পায়রাটা নিয়ে এসেছি সেইটা আপনাদেরকে দেখাবো।
যাবে মানে দিলেই নিয়ে নিবে, কিন্তু এখন দাওনি, আর পাখিটাই নষ্ট হয়ে যাবে। পাখি নষ্ট হবে। কেটে নিবে একদম রেডি।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি বাড়িতে আমার বাড়িতে কি পায়রাটা নিয়ে এসেছি। তো দেখাচ্ছি। তো দাদাভাইয়ের বাড়ি থেকে এখন আমি চলে যাব, পায়রাগুলো দেখা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আমি চলে এসেছি শ্যামপুর থেকে এখন বাড়ি চলে এসেছি, বিকেল হয়ে গেছে, বাড়ি আসতে আসতে বিকেল হয়ে গেছে। তো এখন চলে এসেছি আমার পায়রার লফটে। দেখুন আমার পায়রার লফটে সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। এখানে দেখুন জল, সব পায়রাগুলোকে এক এক করে খাবার আর জল দিয়ে দিচ্ছি। অনেক পায়রা ডিম দিয়েছে, ব্রিডিং আপডেট বাড়ির খুব এখন এই মুহূর্তে খুব ভালো ব্রিডিং আপডেট আছে। তো একদিন ব্রিডিং নিয়ে ব্রিডিং আপডেট নিয়ে একদিন ভিডিও বানাবো, তো আজকে দেখিয়ে দিচ্ছি। তো মেন এখানে দেখুন সব পায়রাগুলো আছে। এখানে আমেরিকান ফ্যান্টেলের যে বাচ্চাটা আছে, একটা সিঙ্গেল বাচ্চা, জানি না মেল না ফিমেল হবে। তো খাওয়া শিখে গেছে পায়রাটা, প্রায় নিজেই খেতে পারছে। তো একে এখনো ওর মা বাবার কাছে আলাদা করিনি, মা বাবা ডিম দিয়েছে যেহেতু এখানে আছে। আর এইখানে যে দেখছেন আমার একটা গিরিবাজ, একে আমি ছেড়ে রেখেছি সবসময়, এ ওপরে ওইখানে ডিম দেবে, বাসা বাঁধছে, নিজে তৈরি করছে, তো ওখানেই রেখে ছেড়ে রেখেছি। চলুন আমার আর একটা লফট আছে, আর লফটে যাই। এখানে সব পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। সাদা হোয়াইট লক্ষাটা ডিম পেড়েছে আবার। তো এইখানে একটা আমেরিকান ফ্যান্টেল ফিমেল আছে, এই ঘরে একটা মেল আছে, তার সাথে জোড়া করব। তো বাড়ির সব পায়রাগুলোকে খাবার জল দেওয়া কমপ্লিট। তো মেন যেই কারণে আমি শ্যামপুর গিয়েছিলাম, নোয়াখালী ফেরিঘাট থেকে গাদিয়াড়া, তারপরে শ্যামপুর গিয়েছিলাম। তো মেন যেই কারণে গিয়েছিলাম, কারণটা হলো গিয়ে এই দেখুন, এই যে স্ক্রিনে যে বর্তমানে যে পায়রাগুলোকে দেখছেন, এটা একটা পায়রাগুলো আপনারা দেখে বলুন কেমন হয়েছে। এগুলো হচ্ছে লোটন ফিমেল। আমার যে দুটো লোটন মেল আছে, এই যে এই রুমে যে দুটো লোটন মেল, এইখানে যে দুটো লোটন মেল দেখছেন, একদম টপ কোয়ালিটি লোটন মেল যে দুটো, এই দুটো মেলের জন্য ওই দুটো ফিমেল আনা। তো ফিমেলটা দেখুন, ফিমেলটা একদম সুন্দর কোয়ালিটির, কোয়ালিটি নিয়ে কোনো আলাদা হবে না। চোখের পট্টি একদম লাল, আর পায়ের পাজাগুলো খুব সুন্দর আছে। একটা পা দশ পরে রানিং চলছে, দশ পরে নয় সরি ন পরে রানিং চলছে পায়রাগুলো। তো একদম সুন্দর কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি লোটন পায়রাগুলো। অনেকদিন ধরেই আমি ওই দুটো মেলের জন্য ফিমেল আনবো আনবো করছিলাম, কিন্তু কারণবশত আনা হয়নি। তাই হঠাৎ এক দাদা ভাইয়ের কাছে দেখলাম দুটো ফিমেল আছে, তো দাদা ভাই দুটো ফিমেলই সেল করতে চেয়েছিল, তো তাই দুটো ফিমেলটাই নিয়ে নিলাম। চলুন পায়রাটাকে ধরি, ধরে আপনাদের দেখাচ্ছি। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, পায়ের পাঁজাগুলো দেখুন, পায়রার একদম সুন্দর কোয়ালিটি। পায়ের চোখের পট্টিটা দেখুন একদম লাল। পায়রা খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, একদম বড় সাইজে পায়রা, আমার একদম মেলের সাথে পারফেক্ট ম্যাচ করবে। তো এটাও একটা ফিমেল, সবগুলোই এরও পায়ের পাঁজা দেখুন সব কাটা আছে, চোখের পট্টি দেখুন একদম লাল, আর খুব সুন্দর কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির পায়রা। আমি নিয়ে আসতে আসতে এটা নতুন পালক বাড়ি ছিল পায়ে, হালকা ভেঙে গেছে, তার জন্য পাটা মানে ব্যথা পেয়েছে। তো পায়রাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই পায়রাগুলো কেমন হয়েছে। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।